তোমার জন্য জমিয়ে রাখা অভিমানের অযুত কোটি কাল চলে গেল, তবু তুমি কৃষ্ণচূড়া হাতে এসে বললে না ভালোবাসি। আমিও জিদ্দি হৃদয়ের নুড়ি পাথরগুলো আগলে রেখেছি প্রিয়, কারণ সোনাঝরা আলোর মতন প্রকাশিত হতেই হবে তোমায় একদিন। কোনো এক সকালে কিবা বিকালে, হার মানা হার তোমাতেই সীমাবদ্ধ। জানি ভালোবাসার অযুতাক্ষরে প্রতিদিন হাজারো শব্দের বিন্যাস ঘটাও কবিতায়, সে কবিতাও আমায় ঘিরে। চন্দ্রের আলোয় এসে প্রকাশের পথ হারাও। একদিন রইল আমন্ত্রণ তোমার ভালোবাসার, প্রকাশের অভিষেক হোক সেদিন। লাল গোলাপও বহুবার ফুটেছে, আবার ঝরেও গিয়েছে বহুবার। কি হবে সে হিসাব কষে বারবার? জানি সময় হলেই তারা ডালপালা ভেদ করে ফুটবে, সময় হলেই ঘাসফুলে ফড়িংও নেচে উঠবে। সময়ের ব্যবধানে তুমি না এলেও একদিন প্রেম তোমাকে হারিয়ে দেবে। ভ্রুকুটি করে বলবে, কি পেলে তবে? অতঃপর, অতঃপর অপেক্ষারা না হয় আরও দীর্ঘতর হবে। হোক সে অপেক্ষা আমৃত্যু। আমার কোনো তাড়া নেই, আমার কোনো তাড়া নেই। আমিও না হয় রয়ে যাব অপেক্ষার সুদীর্ঘ করিডোরে। বালুচরে রাজহংসী হয়ে অযুত কোটি কাল না হয় মেঘের পালকিতে ভাসব। একদিন তো নিশ্চয়ই প্রেমময় মেঘ অঝোর ধারায় আমায় ভেজাবে। মেঘেদের অভিসারে সেদিন ঝুম বৃষ্টির আসর হবে। চলে এসো, চলে এসো সেদিন প্রিয়, আমরা দুজনে সেদিন জলকেলি করব। কদম ফুলে সেদিন আমার খোপা সাজাবো, কদম ফুলে সেদিন আমার খোপা সাজাবো।